আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বোম্বাই লতিরাজ কচু। এই বোম্বাই লতিরাজ কচুতে কচুও হবে, লতিও হবে। দেখেন কচু চোখে না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না যে কচু কেমন হয়। এক একটা কচু তিন হাত পর্যন্ত হবে। আপনারা নিউটন নামেও চেনেন অনেকে, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে বোম্বাই লতিরাজ কচু। এগুলো চারাতেই লতি হবে, আবার কচুও হবে। তো আমি দেখাবো যে যে কচু দেখেন কত বড় লম্বা হয় আর কি পরিমাণ কচুর এক একটা ওজন হয়, সেটা আসলে চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা লতিও বের হবে, কচুও হবে। দেখেন, এই দেখেন কচু হয়ে গেছে। এক একটা কচু অটোমেটিকলি দেড় হাত করে হয়ে গেছে এগুলো। আর এই কচু লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর। এটা বোম্বাই জাতের, অনেকে অনলাইনে নাম দিয়েছে নিউটন নামে, কিন্তু কচুটা একই কচু। নিউটন যেটা বলেন, বোম্বাই যেটা বলেন, একই কচু। দেখেন কচুর যে কোয়ালিটি, অটোমেটিকলি প্রত্যেকটা কচুর গাছ দেড় মানুষ করি পার আছে, প্রায় দুই মানুষ করে এই কচুর গাছ হয়। দেখেন, আর এটা লাগানোর নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন দেড় হাত পর পর এই কচুটা লাগানোর নিয়ম। তে এই লতিরাজ কচু এবং বাড়ি এক লতিরাজ কচু এবং বোম্বাই লতিরাজ কচু, তিন জাতের চারাই আমি বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দুই টাকা আড়াই টাকা মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।